কিছু কিছু শর্ত রয়েছে যে শর্তগুলোই আর বর্তমান নেই, অর্থাৎ অতীতের ঘটনা। আমরা কিন্তু অতীতে ঘটে যাওয়া অনেক ঘটনা নিয়ে কিন্তু অনেক রিগ্রেট করি, অর্থাৎ অতীতে এই কাজটি এভাবে না করে যদি এভাবে করে করতাম তাহলে জীবনটা অন্যরকম হতো। এরকম কিন্তু Past Unreal Conditions আমাদের জীবনে ভুরি ভুরি রয়েছে। তাই Past Unreal Conditions মূলত রিগ্রেট ফর পাস্ট, অর্থাৎ অতীতকে নিয়ে আফসোস করাই আসলে পাস্ট আনরিয়েল কন্ডিশনসের মূল উদাহরণগুলো। যেমন খেয়াল করবে, আমি যদি গতকাল পার্টিতে উপস্থিত থাকতাম তাহলে আমি তার অটোগ্রাফ নিতাম। লক্ষ্য করবে এই ভদ্রলোক এখনকার কোনো পার্টির কথা বলছে না, যে পার্টির কথা সে বলছে সে হচ্ছে গতকালকের একটি পার্টি, অর্থাৎ বর্তমানে নয়, এটি পাস্টের একটি ঘটনা। তাই এই বাক্যটি কিন্তু প্রেজেন্ট আনরিয়েল কন্ডিশনসের মতো করে ভাঙলে বা ট্রান্সলেট করলে হবে না। এই বাক্যটি ট্রান্সলেশন হবে if I had been in the party yesterday I would have taken his autograph, অর্থাৎ বাক্যটি ট্রান্সলেশন কিন্তু কিছুটা বদলে গিয়েছে। এইবার আমরা স্ট্রাকচারটা লক্ষ্য করি যে কেন এবং কিভাবে করে ট্রান্সলেশনের স্ট্রাকচারটা বদলে গেল। আবারও যথারীতি আমরা কন্ডিশনের জন্য একটি স্ট্রাকচার দেখব এবং কনসিকোয়েন্সের জন্য অন্য একটি স্ট্রাকচার দেখব। কন্ডিশনের ক্ষেত্রে এইবার আর পাস্ট ইনডেফিনিট নয়, বরং ইফের সঙ্গে পাস্ট পারফেক্ট টেন্স করতে হবে এবং কনসিকোয়েন্সে করতে হবে সাবজেক্ট, তার সঙ্গে উড বা কুড, তার সাথে একটি হ্যাভ যোগ হবে। তোমাদের মনে থাকার কথা যে প্রেজেন্ট আনরিয়েলে কিন্তু হ্যাভ ছিল না, শুধু উড বা কুড ছিল। তার সঙ্গে থাকবে ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম। আগে কিন্তু আমরা ভার্বের নর্মাল ফর্ম, ভার্বের প্রেজেন্ট ফর্ম ব্যবহার করেছি, এবার ব্যবহার করব ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম, তার সঙ্গে যথারীতি অবজেক্ট তো থাকছেই। একটু মিলিয়ে নেই এই এক্সাম্পলটার সাথে, একটা প্র্যাকটিস করি আমরা। সে যদি গতকাল স্কুলে আসতো আমি তাকে সংবাদটি দিতাম। তাহলে আমাদের এখানটাতে কন্ডিশন কোনটা? সে যদি গতকাল স্কুলে আসতো, কারণ যদি সে স্কুলে আসতো এটি হচ্ছে আমাদের শর্ত। তাহলে শর্তটিকে আগে আমরা কন্ডিশনের যে স্ট্রাকচারটি রয়েছে ইফের সঙ্গে পাস্ট পারফেক্ট, সেই পাস্ট পারফেক্টের স্ট্রাকচারে করে ফেলি। আমরা পাস্ট পারফেক্টের স্ট্রাকচারটা কি জানি? If he had, past পারফেক্টে কিন্তু হ্যাডের প্রয়োজনটা হয়। If he had come to school yesterday. Past perfect মনে রাখার বা পাস্ট পারফেক্টে সবসময় সবচেয়ে কমন যে জায়গাটি তা হচ্ছে এই হ্যাডের ব্যবহার। If he had come to school yesterday, এই কামটা কিন্তু ওই যেই মূল কাম শব্দটি রয়েছে সেটি পাস্ট পার্টিসিপল ফর্ম, এই জিনিসটি তোমাদের খেয়াল রাখতে হবে। If he had come to school yesterday, এইবার আমরা কনসিকোয়েন্স অংশটা দেখে ফেলি। কনসিকোয়েন্স অংশটাতে সাবজেক্ট, তার সঙ্গে উড বা কুড এবং তারপরে ব্যবহার করতে হবে হ্যাভ. কিভাবে করে করব? হ্যাঁ, প্রথমে লিখব সাবজেক্ট, এই পরবর্তী অংশটাতে সাবজেক্ট কিন্তু আর হি না, সাবজেক্ট হচ্ছে আমি। তাহলে কি লিখব? আই, তারপর ব্যবহার করব would, I would have given him the news. অর্থাৎ এখানটাতে সাবজেক্ট, তারপরে উড have, তারপরে ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম, গিভের পাস্ট পার্টিসিপল গিভেন, এবং তারপরে যথারীতি অবজেক্ট বা যতটুকু বাক্যের বাকি থাকে, অর্থাৎ গিভেন হিম the news. অর্থাৎ কন্ডিশন এবং কনসিকুয়েন্স মিলে দুটো আলাদা আলাদা স্ট্রাকচার দিয়ে কিন্তু আমরা বাক্যটা সমাধান করে ফেললাম। কিন্তু খেলা এখানেই শেষ হয়ে যায়নি। এরপরে এই কন্ডিশনটির অর্থাৎ পাস্ট আনরিয়েল কন্ডিশনের আরও একটি স্ট্রাকচার রয়েছে। সেই স্ট্রাকচারটি হচ্ছে হ্যাডের স্ট্রাকচার। অর্থাৎ হ্যাড কথাটিকে আগে নিয়ে এসেও এই বাক্যটিকে করা সম্ভব। কিভাবে করে? এই বাক্যটি খেয়াল করো, কন্ডিশনে আমরা যেরকম এর আগে শুধুমাত্র পাস্ট পারফেক্টের স্ট্রাকচার দিয়ে করে ফেলছিলাম, এই বাক্যটিকে আমরা চাইলে একটু ঘুরিয়েও লিখতে পারি। একই বাক্য আমরা একটু ভিন্নভাবে ট্রান্সলেট করে দেখব। কিভাবে? হ্যাড, তার সঙ্গে সাবজেক্ট, তার সঙ্গে তারপরে ভার্বের পাস্ট পার্টিসিপল, তার সাথে অবজেক্ট। কিভাবে? সে যদি গতকাল স্কুলে আসতো, শুরুতেই লিখতে হবে had. Had he come to school yesterday. অর্থাৎ আমরা এখানটাতে ইফকে আগে না দিয়ে হ্যাডকে আগে নিয়ে এসেছি। কিছুক্ষণ আগে লিখেছিলাম if he had come to school yesterday, এবার ইফ বাদ দিয়ে had he come to school yesterday, পরের অংশটুকু আবার হুবহু সেম থাকবে, অর্থাৎ I would have given him the news. অর্থাৎ পরের অংশটুকুকে সেম রেখে ইফটিকে সরিয়ে দিয়ে হ্যাডকে সামনে নিয়ে এসে কিন্তু এই অল্টারনেটিভ স্ট্রাকচারটাতে কাজ করা সম্ভব এবং ট্রান্সলেশন করা সম্ভব। অর্থাৎ তোমরা এইখানটাতে দুটো পাস্ট আনরিয়েল কন্ডিশনসের স্ট্রাকচারটি কিন্তু শিখে গেলে। প্রথম স্ট্রাকচার আমরা দেখেছিলাম ইফের সঙ্গে পাস্ট পারফেক্ট যুক্ত করতে, এবং তার পরবর্তী স্ট্রাকচারটাতে আমরা দেখেছি ইফকে সরিয়ে দিয়ে হ্যাডকে সামনে নিয়ে এসে করতে। একটি বিষয় অবশ্যই মনে রাখবে, তা হচ্ছে পাস্ট আনরিয়েল কন্ডিশনে কনসিকুয়েন্স অংশে এই উড have কথাটি উল্লেখ করতে কিন্তু কখনোই ভুলবে না, এবং অবশ্যই শুধুমাত্র উড ব্যবহার করবে না, উডের সঙ্গে উড হ্যাভও ব্যবহার করবে।